হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি আজকে আমি আপনাদের সামনে নতুন একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। রেসিপিটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে যখনই আমার ভিডিও আমি আপলোড দেব সঙ্গে সঙ্গে আপনার সামনে নোটিফিকেশন চলে যাবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছ। রুই মাছগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে নেব। সামান্য পরিমাণে আমি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। সবগুলি একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। ওভেনে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম তেল।
একটু লবণ ছিটিয়ে দিলাম। লবণটা ছিটিয়ে দিয়েছি। এখন মাছগুলো আমি কড়াইতে দিয়ে দেব, তখন কিন্তু আর কড়াইয়ের তলায় লেগে থাকবে না। আমি মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। মাছের এক পিঠ হয়ে গেলে আমি অপর পিঠটি উল্টে দেব। দুনো পিঠই মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে সবগুলো মাছ নামিয়ে নেব। আমি আবারও কড়াইতে তেল দিয়ে অপর মাছগুলিও ভেজে নেব। আমার দুনো পিঠেই মাছ ভাজা হয়ে গেছে, আমি এগুলো নামিয়ে নিচ্ছি।
এখানে নিয়েছি টমেটো আর আলু। টমেটোর বিচিগুলি ফেলে দিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, আলুগুলো সিদ্ধ করে কেটে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পাঁচফোড়ন। যখন পাঁচফোড়ন সুগন্ধি বেরিয়ে আসবে তখন এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ হলুদ। এখন এগুলোকে একটু ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। টমেটো আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে, বেশি ভাজতে হবে না, হালকা একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এখন মশলা অ্যাড করব। দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেব পেস্ট করে রাখা
আদা আর কাঁচা লঙ্কা।
আবারও ভালো করে আদার সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব সহজের রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই এভাবে রান্না করবেন। এখন এর মধ্যে একটু হাফ চামচ চিনি অ্যাড করেছি।
চিনিটা দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আপনারা কিন্তু এটাকে স্কিপ করবেন না।
এখন আমি দিয়ে দিলাম জল। এখন যে গরম পড়ছে সেই কারণে আমি এখন তেল মশলা কম দিয়ে রান্না করি। আপনারা এভাবে রান্না করবেন, সুস্থ থাকবেন। দেখুন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিয়েছি লবণ। কয়েকগুলো আলু আমি এভাবে ভেঙে দিচ্ছি যাতে ঝোলটা খেতে ঘন হয়।
আমার রান্না কিন্তু কমপ্লিট, আমি এখন নামিয়ে নেব। আমি একটা বল নিয়ে নিয়েছি, বলের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো জায়গাতে নামিয়ে নিতে পারেন। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।